বনি এক ভাইয়ের কাহিনী আছে যা আমাদের জন্য শিক্ষণীয় বনিজরায়েলের জৈনিক ব্যক্তি অপর এক ব্যক্তির নিকট এক হাজার স্বর্ণ কর্জ চাইলে কর্জদাতা বলল কয়েকজন লোক নিয়ে আস আমি তাদেরকে সাক্ষী রাখব গ্রহীতা বলল আল্লাহই সাক্ষী হিসেবে যথেষ্ট কর্জদাতা পুনরায় বলল তবে একজন জামিনদার উপস্থিত করো সে বলল আল্লাহই জামিনদার হিসেবে যথেষ্ট তখন কর্জদাতা বলল তুমি ঠিকই বলেছ তারপর সে নির্ধারিত সময়ে পরিশোধের শর্তে তাকে এক হাজার স্বর্ণ মুদ্রা ধার দিল অতপর সে সমুদ্র যাত্রা করল এবং তার ব্যবসায়িক প্রয়োজন পূরণ করল পরিশোধের সময় ঘনিয়ে আসলে সে যানবাহন খুঁজতে লাগল যাতে নির্ধারিত সময়ে কর্জদাতার নিকট এসে পৌঁছাতে পারে কিন্তু সে কোনো যানবাহন পেল না তখন সে এক টুকরো কাঠ নিয়ে তা ছিদ্র করল এবং কর্জদাতার নামে একখানা চিঠি ও এক হাজার দিনার ওর মধ্যে পুরে ছিদ্রটি বন্ধ করে দিল তারপর ওই কাষ্ঠখণ্ডটাকে সমুদ্র তীরে নিয়ে গিয়ে বলল হে আল্লাহ তুমি তো জানো আমি অমুকের নিকট এক হাজার স্বর্ণমুদ্রা কর্জ চাইলে সে আমার কাছ থেকে জামিনদার চেয়েছিল আমি বললাম আল্লাহই জামিনদার হিসেবে যথেষ্ট এতে সে রাজি হয়ে যায় এবং আমাকে ধার দেয় তারপর সে আমার কাছে সাক্ষী চেয়েছিল আমি বলেছিলাম সাক্ষী হিসেবে আল্লাহ যথেষ্ট তাতে সে রাজি হয়ে যায় আমি তার প্রাপ্য তার নিকট পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে যানবাহনের জন্য যথাসাধ্য চেষ্টা করলাম কিন্তু পেলাম না আমি ওই এক হাজার স্বর্ণমুদ্রা তোমার নিকট আমানত রাখছি এই বলে সে কাষ্ঠখণ্ডটা বক্ষে নিক্ষেপ করল তৎক্ষণাৎ তার সমুদ্রের মধ্যে ভেসে ভেসে চলে গেল অতপর লোকটি ফিরে গেল এবং নিজের শহরে যাওয়ার জন্য যানবাহন খুঁজতে লাগল ওদিকে কর্যদাতা নির্ধারিত দিনে এই আশায় সমুদ্রের তীরে গেল যে হয়তোবা ঋণগ্রহিতা তার পাওনা টাকা নিয়ে কোনো নৌযানে চড়ে এসে পড়েছে ঘটনাক্রমে ওই কাষ্ঠখণ্ডটা তার নজরে পড়ল যার ভিতরে স্বর্ণমুদ্রা ছিল সে তার পরিবারের জ্বালানির জন্য তা বাড়িতে নিয়ে গেল যখন কাঠের টুকরোটা চিরল তখন সে ওই স্বর্ণমুদ্রা ও চিঠিটা পেয়ে গেল কিছুদিন পর ঋণগ্রহিতা এক হাজার স্বর্ণ নিয়ে পাওনাদার নিকটে সে হাজির হল সে বলল আল্লাহর কসম আমি তোমার প্রাপ্য মাল যথাসময়ে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে যানবাহনের খোঁজে সর্বদা চেষ্টিত ছিলাম কিন্তু যে জাহাজটিতে করে আমি এখন এসেছি এর আগে আর কোন জাহাজই পাইনি তাই সময়মতো আসতে পারলাম না কর্জদাতা বললেন তুমি কি আমার নিকট কিছু পাঠিয়েছিলে ঋণগ্রহিতা বলল আমি তো তোমাকে বললামই যে এর আগে আমি কোন জাহাজে পাইনি অতপর ঋণদাতা বলল আল্লাহ পাক আমার নিকটটা পৌঁছেছেন যা তুমি পত্রসহ খণ্ডে পাঠিয়েছিলে কাজেই এক হাজার স্বর্ণমুদ্রা নিয়ে আনন্দ চিত্তে ফিরে যাও আবু হুরায়রা রতি আল্লাহ আনহু হতে বর্ণিত সোহিবুখারি হাদিস দুই হাজার দুইশো একানব্বই জামিন হওয়া অধ্যায় অনুচ্ছেদ এক শিক্ষা এক সর্বদা আল্লাহর উপর অবিচল বিশ্বাস ও আস্থা প্রকৃত মুমিনের অন্যতম গুণ দুই বিনা সুদে করজে হাসানা বা উত্তম ঋণ প্রদানের বহুগুণ প্রতিদান রয়েছে বাকারা দুইশো পঁয়তাল্লিশ তিন নির্দিষ্ট সময়ে ঋণ পরিশোধের জন্য ঋণগ্রহিতা যথাসাধ্য চেষ্টা করবেন চার ঋণ পরিশোধের সদিচ্ছা থাকলে আল্লাহ আল্লাহপাক তার ব্যবস্থা করে দেন